গাইস, তোমরা অনেকজন কমেন্ট করে বলছিলে দাদা তোমার দোকানের একটা কালেকশন ভিডিও করো। তো সবার প্রথম তোমাদেরকে আমার দোকানের লোকেশনটা দেখিয়ে দিই। আজকে আমি তোমাদের মানে আমার দোকানের অ্যাড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে নতুনহাট এসবিআই, সরি এইদিকে হচ্ছে এসবিআই ব্যাংক, আর এটা হচ্ছে বাইপাস। ঠিক বাইপাস থেকে কতটা যেতে হবে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড রোড, যেখানে বাস স্ট্যান্ড যাচ্ছে এই রোড ধরে জাস্ট বেশিক্ষণ না, 500 মিটার মতো এলে হবে। আর বাস স্ট্যান্ড থেকে 100 মিটার আগে দেখতে থাকো। ঠিক এভাবে যেমন বাসগুলো এদিক থেকে আসছে, এই রোডটা হয়তো সবাই চেনো। আইয়া সব ঠিক আছে, কিন্তু এই জায়গাটা পুকুর হয়ে গেছে। আইয়া আর একটু, এটাই হচ্ছে আমার দোকান। এখন তোমরা বলবে দাদা তোমার দোকানে কি কি পাওয়া যায়, তো চলো প্রথম থেকে শুরু করি। চলো সবার প্রথম আমি দেখাই আমার এখানে কি পেয়ে যাবে। ছেলেদের এরকম টি শার্ট দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ক্যাটলগ। এগুলোর দাম হচ্ছে মাত্র 99 টাকা। একটা খুলে তোমাদেরকে ভালো ভালো করে দেখিয়ে দিই। এটা কালার এইটা ভালো দেখি, 99 টাকা। এরকম ক্যাটলগ, তার সাথে এটা হচ্ছে টি শার্ট। কাপড় কিন্তু অনেক সফট, মোটা, কোয়ালিটি একদম ভালো ভাই। চলে আসবে আমার দোকানে 99 টাকা, লিমিটেড স্টক কিন্তু ভাই, এটা শেষ হয়ে যাবে। তারপরে আসবে, আমি বলে দেবো যে কবে মানে আবার মাল আসবে না। এটা এরকম টি শার্ট পেয়ে যাবে মাত্র 99। এরপরে তোমরা ভাববে দাদা যে তুমি একটা টি শার্ট পরে আছো এটার দাম কত? এটা হচ্ছে 149, মানে 149 টাকায় এই টি শার্টটা। কেমন লাগছে দেখবে, এর অনেক রকম কালারও আছে। এই দেখো, আর ভাই এই কাপড়টা এতটা সফট কি বলবো, আমি নিজে পরে আছি একটা। এর সাথে পেয়ে যাবে back print T shirt, M L XL, এরকম প্রিন্ট পেয়ে যাবে, ঠিক আছে। অনেক কালার আছে অ্যাভেলেবেল। এই ভিডিও কিন্তু আমি বানাতাম না, ঠিক আছে। তোমরা কমেন্ট করছো দাদা তোমার দোকানে কালেকশন একটা ভিডিও করো, তার জন্যই। এর সাথে ভালো ভালো কটন প্যান্ট, ঠিক আছে। এর কোয়ালিটি ভাই হ্যাভি। এছাড়াও এখনকার ট্রেন্ডিং ব্যাগি না বাগি ভাই যাই হোক বটে,
এটা হচ্ছে বড় লোকেদের ফ্যান, সে আগেকার লোকরা পরতো না সেই ফ্যানগুলো এগুলো।
বড় লোকের। আমি এটা পরে দেখবো কেমন আমাকে লাগে, চলো ট্রাই করে দেখবে একটু পর। এখন তোমাদেরকে আমি কালার করে দেখাই। একটা, দুটো, তিনটে, চারটে, আর একটা পাঁচটা, টোটাল 5 রকম কালার পেয়ে যাবে। তার সাথে ভাই এখানে পেয়ে যাবে ভালো ভালো প্যান্ট। এগুলো হচ্ছে জিন্স প্যান্ট, ঠিক আছে? এই জিন্স প্যান্টের স্টার্টিং বলবো না, দোকানে চলে আসবে, কম রেটই আছে। ব্র্যান্ডেডও আছে, উপরেগুলো এগুলো হচ্ছে ব্র্যান্ডেড, আর এগুলো হচ্ছে মোটামুটি। আর এখানে পেয়ে যাবে তোমরা কুর্তা, এরকম সুন্দর সুন্দর কুর্তা, যেটা দেখবে আমি খুব পরি ভাই এইসব জিনিসগুলো। আমাকে নিতে হবে এখান থেকে, কারণ সামনে আমার একটা বন্ধুর বিয়ে আছে। এর সাথে যারা ভাই পাঞ্জাবি কিনতে যাও, খুব কম রেঞ্জের মধ্যে আছে এই পাঞ্জাবিগুলো। এগুলো ভাই সবাই খুব পরতে চায়। দেখে নাও, এই পাঞ্জাবি আমার একটা আছে বাড়িতে, কিন্তু আমি কমই পরি। এরকম অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে। তার সাথে এখানে ভাই বাচ্চাদের কালেকশনও আছে, এখানে দেখতে পাচ্ছ। বাচ্চা মানে ওই 7 থেকে 7 বছর থেকে 7 থেকে শুরু হচ্ছে। এই এরকম শার্ট আছে অনেক ধরনের, সেগুলো পেয়ে যাবে। তোমরা অনেকজন কমেন্ট করছো দাদা যে ফর্মাল শার্ট আছে, দেখে নাও। এটা হচ্ছে ফর্মাল শার্ট, ফর্মাল প্যান্ট। প্যান্টটা আরেকটু টাইট হবে, কারণ এটা ভাই 34 নিয়ে নিয়েছি, আমার লাগে 32। পেয়ে যাবে। ওকে, অনেক রকম ভ্যারাইটিস আছে, অনেক রকম কালার আছে, অনেক রকম প্যান্টেরও কালার আছে। চলে আসবে YT junction, Natunhat block মোড়, আর এদিকে হচ্ছে নতুনহাট বাস স্ট্যান্ডের ঠিক মাঝখানে। টি শার্ট তো আমি কম রেঞ্জের ওটা দেখেছি, তো এর থেকে কেউ যদি চাও যে ভাই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড নেবো, এখানে সব ভরা আছে, কোনো অসুবিধা নেই। কলার দেওয়া, কলার ছাড়া, ফুল হাতা টি শার্টও আছে। ওকে, তার সাথে এখানে পেয়ে যাবে স্যান্ডো গেঞ্জি, উপরে আছে ডলারের জাঙ্গিয়া, ওকে, হাফ প্যান্ট সব কিছুই পাবে। মানে একটা ছেলে মানে যা যা লাগে A to Z, মোটামুটি তোমাদের টার্গেট রাখবে 9 বছর থেকে, 7 বছর থেকে হয়, 7 বছর থেকে ধরো, 7 বছর থেকে যাদের বয়স 7 থেকে একবারে 50 বছর পর্যন্ত সবারই মাল পাওয়া যাবে। ওকে, মানে বেশি ইয়ং ছেলেদের মালটা কিন্তু বেশি আছে। আর গাইস এছাড়াও অনেক কিছু পেয়ে যাবে আমার দোকানে। আর আমার দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, নতুনহাট বাস স্ট্যান্ড, আর এদিকে হচ্ছে নতুনহাট, এইদিকে নতুনহাট বাস স্ট্যান্ড, এদিকে নতুনহাট ব্লক মোড়, তার ঠিক মাঝখানে। ওকে, চলে আসবে।